তো এখন দুপুরবেলায় সেজে গুজে দেখো আমরা কোথায় যাচ্ছি বলো তো, বিয়ে বাড়ি। যার বিয়ে সে কিন্তু এখনো সেজে রেডি হয়নি, আস্তে আস্তে বলে আমরা সেজে গুজে রেডি। আর রাস্তায় যেতে যেতে আমরা গিফট কিনবো প্রত্যেকবারের মতো। এই যে মা, যা হবে কি হবে না এই করে আমাদের বিয়ে বাড়ি যাবো, আমরা যাবো ব্যারাকপুর। তো আজকের ব্লগটা চেক করতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
হ্যাঁ,
সবাই রেডি আর কোকো শুধু রেডি নয়, বলবে কীরকম মারে বাবা, নিজে সেজে গুজে রেডি আর মেয়েটাকে রেডি করে নি।
তাই তো বাবা বলছে ওকে কিছু করাবে না। বাবা বলছে তো ও এরকম অবস্থায় যাবে, আমরা ও পরবে, পরে লেহেঙ্গা পরবে, কখন যে পরবে।
কোকো ঘুরে ফিরে একবার পিছনে সবার কোলে কোলে হয়ে আবার সামনে গেছে দাদির কাছে।
দারুণ
আমরা যখন বিয়ে বাড়িতে নামবো তখন সব ধস নেমে যাবে চেয়ারে।
ওই জিনিসটা বিশাল বড় করে দিয়েছে, ছোট্ট ছিল ওটা।
চা কোথায় খাবে? চা
যাই কথা তো বাবাকে বলা হয়নি।
বলনি তুমি?
না, আমার নিচে আমার জ্বালায়। এই দেখ, আর ওই এটা হচ্ছে আসল আদি, আদি এটা।
এইটা ও সে দাদা বৌদি।
লাইন দেখো,
লাইন,
এটা হচ্ছে আদি হোটেল।
লাইন
আবার লাইন দেখছো? অবস্থা দেখো, কেউ নেই বিয়ে বাড়িতে, ফাঁকা। হ্যাঁ ঠিক আছে, সাজ কো দেখি কোকো।
বিশাল ফাটাফাটি সাজ হয়ে গেছে।
হ্যাঁ ওইদিকে আমরা এখন কফি নিচ্ছি। আস্তে আস্তে বিয়ে বাড়িতে লোকজন আসছে এবার। তুই হেডফোন লাগিয়ে দিয়েছ? অরূপ দাও কানে headphone.
best thing to do.
ভালো করেছে,
কি এটা বলে দাও।
চিকেন কাবাবের মতো, চিকেনের ব্যাটার ফ্রাই টাইপ,
কেমন লাগছে?
ভালো, খেতে ভালো।
এটা হচ্ছে বাবার মামার বাড়ির দিকে লোক, সেটা বাবা সবাইকে পেয়ে খুব খুশি। তো মেনুতে কি কি আছে দেখো, এখানে এখানে আছে fish batter fry, salad, kasundi, butter naan, stuff potato, সাদা ভাত। হ্যাঁ, হলটা বেশ সুন্দর। আমাদের একটু তাড়াতাড়ি খেয়ে নিতে হচ্ছে কারণ অনেকটা জার্নি আছে। বলছি মাটন আছে কি?
তাহলে ওইগুলো আমি খেয়ে নেবো, এগুলো তুই খেয়ে নে, বাড়িরগুলো আমি নিয়ে নেবো।
অনেকদিন পর ফালুদা দিয়ে কুলফি হচ্ছে। দারুণ নস্টালজিক লাগছে, মনে হচ্ছে হাতি বাগানে আছি। মা স্মৃতির মার আমি ভুলবো না, বলো মা, ও ভুলে গেছে। নর্থের দিকে এলে একটা ভালো, আমাদের পুরোনো জায়গাগুলো সব দেখা হয়ে যায় আবার, বলো। কোকোর অবস্থা দেখা, আবার ড্রেস চেঞ্জ হয়ে গেছে। একল ওকল
হ্যাঁ, হ্যালো।
হ্যালো ভুলে গেছিল কি একটা এখন আর কি সব বলছিল। তো রাত্রে ফিরতে ফিরতে আমাদের মানে খুব একটা লেট যে হয়েছিল সেটা নয়, কারণ আমরা খুব আর্লি দেখলে বিয়ের বাড়ি থেকে বেরিয়ে এলাম, কারণ এতটা জার্নি করবো প্রায়। তবে ফেরার সময় আমরা অনেক তাড়াতাড়ি ফিরেছি। মা বারবারই এটা বলছিল যে দেখবি যাওয়ার সময় আমাদের তাড়াতাড়ি হয়ে যাবে। যাই হোক, এই বিয়ে বাড়িটা মানে সেরকমভাবে বাড়িতে যাওয়ার কারোরই খুব একটা ইচ্ছা ছিল না, কিন্তু আমার খুব ইচ্ছা ছিল যে দেখো এই বিয়ে বাড়িগুলোই একমাত্র সুযোগ যে সব রিলেটিভদের সাথে তোমার দেখা হবে। আর এই রিলেটিভগুলোর সাথে আমার পার্সোনালি কোনোদিন মানে দেখা হয়েছে রিসেপশনের দিন, আমার রিসেপশনের দিন। তারপরে এটা দেখা হলো বাবার মামার বাড়ির দিকে, মামার বাড়ি না, বাবার পিসি দিদির বাড়ি, তো এরকম রিলেশন মানে এগুলো দেখো রেয়ারলি দেখা হয়। আর বাবারও নিজেরও খুব ভালো লেগেছে। বাবা খেয়ে দিয়ে ওঠার পর আমাদেরকে মেয়ের বাড়ির লোকের মতো জিজ্ঞাসা করছে, তোমাদের খাবার ভালো লেগেছে তো? আমরা আছি যে খাবার তো প্রচণ্ড ভালো ছিল। মানে হয় না এক একটা বম থাকে দেখবে যে আস্তে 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 ফুটছে, তারপর ধুম করে ফুটেছে, এরকম হলো। বিয়ের বাড়িটা প্রথমে গিয়ে আমাদের যতটাই জীবাণু মনে হচ্ছিলো, পরে গিয়ে বিয়েবাড়িটা একটা অন্যরকম মানে চেহারাটা চেঞ্জ হয়ে গিয়েছিলো। তো যাই হোক, আমরা খুব তাড়াতাড়ি বেরিয়ে আসার জন্য খুব বেশি যে এনজয় মানে থেকে ওখানে এনজয় করছি সেটা নয়, তাড়াতাড়ি খেয়ে দিয়ে বেরিয়ে এলাম। আর খাবারগুলো এতটাই ভালো ছিল কি, আর সবথেকে বড় কথা বসিয়ে খাওয়া ছিল, বুফে সিস্টেমে খাওয়া দেবে তুমি বেশি খেতে পারো না, কিন্তু যে এনজয় করে খাবো সেটা নেই, সময় হাতে নেই, তাড়াতাড়ি ফিরে আসতে হবে, পরের দিন ওর অফিস আছে। যাই হোক, তো বিয়ের বাড়ির ব্লগ তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ব্যারাকপুর আমার খুব ভালো লেগেছে, আমি আর একবার যাবো দাদা বৌদির বিরিয়ানি খেতে ওখানে। যদিও ওই যাদের বাড়ি মানে যাদের বিয়েতে গিয়েছিলাম, মানে সম্পর্কে উনি আমার যা হয়, তো বারবার বলছিল যে আমাদের বাড়ি আসবে, কারণ আমি যেতে পারি না, উনি একটু অসুস্থ আছে, তোমরা এলে আমার খুব ভালো লাগবে, কিন্তু আর যাওয়া হয় না দেখবে ওইভাবে। তো যাই হোক, ব্যারাকপুর আমি আর একবার যাবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করো। আর দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগের সাথে। টাটা!